গোল নাকি সেভ? দেখা যাক। গোল!
এই ম্যাচে মল্লিক টেক্সটাইল
মল্লিক টেক্সটাইলের দর্শকরা কিন্তু মাঠের ভিতরে।
মল্লিক টেক্সটাইল
গোল! সোনাকানিয়া কিন্তু গোল দিয়ে দিল, জেমসের গোলে কিন্তু আগিয়ে গেল। ওয়াও, কি গোল দিল সোনাকানিয়া, কিন্তু আগিয়ে গেল গোল দিয়ে।
কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
এটা যে মারপিট হলো জানতাম না, এটা সব গন্ডগোল কিন্তু একটি সৃষ্টি হয়েছে, গন্ডগোলের একটি গন্ডগোলের সৃষ্টি হয়েছে কিন্তু।
দর্শক যারা রয়েছেন মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠটা ফাঁকা করে দিন।
সোনাকানিয়া ও মল্লিক টেক্সটাইলের কিন্তু একটি গন্ডগোল সৃষ্টি হয়েছে, দেখা যাচ্ছে। আজকে হাবরা মিলন সংঘ মাঠের দ্বিতীয়তম সেমিফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে।
দুই দলের কাছে আমরা অনুরোধ করব,
দু টিমেই কিন্তু আবারও অনেক বড় বড় ফরেনার প্লেয়ার এবং বাঙালি রয়েছে।
সুন্দর একটি ফুটবল আপনারা আমাদেরকে উপহার দেবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন।
প্যানিস, ইমানুয়েল, সিসে, র্যামোসদের মতন প্লেয়ার খেলছে। গোলকিপার বিট্টুদা রয়েছে। এপাশে মোজেস, কুলুবালি, প্যানিস, কমল চক্রবর্তী খেলছে, বাবুসোনা খেলছে। খেলা শুরু হয়ে গেল। কমল চক্রবর্তী, ওখান থেকে আবারও বাবুসোনা, বাবুসোনা থেকে ক্লিয়ারেন্স কুলুবালি। খেলাটা কিন্তু ভালোভাবে এটা আশা করা যায়। দু টিমই কিন্তু খুবই স্ট্রং, খুবই ব্যালেন্স। আজকে যেই টিম সরাসরি জয়লাভ করবে তারা কিন্তু চলে যাবে ফাইনালে। মল্লিক টেক্সটাইল বনাম সোনাকানিয়া স্মৃতিধারা। ও
করুন, খেলা চলাকালীন বাঁশি বাজাবেন না।
পানিশ, মিস পাস পানিশের, র্যামোস,
গোল হলে আপনারা বাঁশি বাজাবেন, আনন্দ করুন।
বিট্টুদা গোলকিপার বিট্টুর পায়ে বল,
বাঁশি
গোলকিপার বিট্টুর পায়ে বল,
স্টাইলটা তো সাংঘাতিক। এই যে 9 নম্বর
বড় বল, মোজেস থেকে কুলু, ভালো ক্লিয়ারেন্স, সিসের ক্লিয়ারেন্স, ইমানুয়েল, ওখান থেকে প্রিন্সের উদ্দেশ্যে বল, প্রিন্স কিন্তু ঢুকে গেছে। এ মা, ওখানে কিন্তু পেনাল্টি কি হবে? পেনাল্টি কি দেবে ওখানে?
মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
ওহো,
দুই দলের খেলোয়াড়দের
ফ্রি কিক নিচ্ছে প্রিন্স।
আরে 6 কে দে, 6 কে দে
দেবে না, ডাইরেক্ট
পাঁচ, পাঁচে দে, পাঁচে দে, পাঁচ পাঁচ।
র্যামোস কিন্তু ওখানটা ফ্রি ছিল,
আরে
কোথায় রাখলো, লেগেছে খুবই।
বল, বডি কন্ট্যাক্ট গেম তো কখন কার লাগে।
সিসে স্প্যানিশ কমল চক্রবর্তী যেমন কি দেখতে পাচ্ছেন, মোজেস, র্যামোস, প্রিন্স, উইলিয়াম সব কিন্তু খেলছে। গোলকিপার বাবুসোনা রয়েছে ওখানে। টিমটা কিন্তু খুব সুন্দর টিম সাজিয়েছে। 6 নম্বর জার্সিধারী ফরেনার থ্রো নিচ্ছে,
আমি
ক্লিয়ারেন্স সোজাসুজি প্রিন্সের পায়ে বল, ওহো
বললাম না এই প্লেয়ারটা বুঝলি ভালো হবে।
প্রিন্সকে আটকাতে না পারলে গোল খেয়ে যাবে।
কোনটা প্রিন্স?
ওই ওই যে অরেঞ্জ কালারের
শট, ওহো পাওয়ার ছিল না শটে।
3 নম্বর।
ওরা আমাদের মতো।
বিটুদা, র্যামোস সাথে কিন্তু মোজেসের লড়াই, ওখান থেকে ক্রস কোথায় রাখলো, থ্রো ইয়েলো থেকে
উইলিয়ামস দৌড়ে যাচ্ছে একা।
ফাউল হলো।
আরে স্বজাতি তোদের দুটো পয়সা এই পাঠায়, দেশে পাঠায় তোদের।
বাবুসোনাদা, বাবুসোনাদা লং বল মোজেসের উদ্দেশ্যে, কিন্তু ওখানে র্যামোস উপস্থিত ছিলেন।
ওদিকে ওদিকে যা, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া।
বিটুদা, প্রিন্স কোথায় রাখলো প্রিন্স, ইয়েলোর ক্লিয়ারেন্স থেকে র্যামোস ভার্সেস মোজেস হচ্ছে, কিন্তু ফাউল হলো। ফাউল থেকে ফ্রি কিক পেয়েছে কমল চক্রবর্তী, নিচ্ছে ফ্রি কিক। দেখা যাক কমল চক্রবর্তীর পাত দিয়ে কি গোল আসবে শটে, নাকি কাউন্টার অ্যাটাক হবে। শট, ও হো গোল ভালো মেরেছিল কিন্তু কমলদা,
এ বলে রাখতে পারলে কমন।
ভালো হেড।
বাহ বাবা বাহ, ভালো সাবাস,
মোজেসের পায়ে বল, ও দারুণ ডিফেন্ডিং, দারুণ, র্যামোসের দারুণ ডিফেন্ডিং।
হেভি বাঁচালো তো, এটাই তো চাই ডিফেন্ডার।
কর্নার শট দিচ্ছেন কমল চক্রবর্তী।
হ্যাঁ
হুম।
ওখানেই কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। মাঠে কিন্তু দর্শক কয়েক হাজারো হাজারো দর্শক রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দর্শক সরে যাওয়া উচিত, ওখানে মারবে কোথা থেকে?
থ্রো সরাসরি বিট্টুদার হাতে সেভেন্সে, এখান থেকে আন্ড্রে উইলিয়ামকে উদ্দেশ্য কিন্তু কমল চক্রবর্তীর ক্লিয়ারেন্স। এ মা কি করলো কমল দা, কিন্তু ফলস খেয়ে গেছিল।
নিয়ে গিয়ে মা
হ্যাঁ,
বাঙালি প্লেয়ারের পায়ে কিন্তু খুব সুন্দর সুযোগ ছিল।
ও 3 নম্বর ভালো প্লেয়ার, 3 নম্বরটা ভালো।
কলুবালি একটা কাঠ খাবে দেখ, কলুবালি খুব তাড়াতাড়ি একটা কাঠ খাবে।
আমি জানি না ভাই,
10 নম্বর
না নয় নয়, এই যে কলুবালি
একটু টাফ খেলে ও,
রাফ না, রাফও খেলছে, শুধু টাফ প্লেয়ার না, টাফ সবাই খেলছে কিন্তু ও একটু রাফ খেলছে।
ফাউল হয়েছে ওখান থেকে।
টাফ খেলছে।
রেফারি বলছে কথা বলা বন্ধ করতে বলো, হ্যাঁ রেফারি মুখ বন্ধ করাতে যাবে, লাগে না, পকেটে হাত দিয়ে দৌড়াবে তাই এমনি চুপ হয়ে যাবে।
শেষে শট নিচ্ছেন প্যানিস ওখানে বলে গুড শট, ও দারুণ সেভ বাবু বিশ্বনাথ দার, আউটস্ট্যান্ডিং সেভ কিন্তু সেরমই দারুণ সেভ করলো কিন্তু মল্লিক টেক্সটাইলের গোলকিপার।
মেরেছেও ভালো, ভালো
ওয়াও, দারুণ দারুণ,
রকেট মেরেছে, রকেট।
একই লেভেলে গেছে।
সুপার শট সুপার সেভ।
কালকে একটা যেমন গোল হয়েছে,
খেলাটাও কিন্তু সেরমই হচ্ছে, দু টিমই কিন্তু যথেষ্ট ভালো টিম, দুটোই দেখা যাচ্ছে সেটা খেলার মধ্যে।
ওটাও ভালো। 3 নম্বর গোল দিয়ে দেবে।
কর্নার শট, আবার থ্রো হয়ে গেল।
আরে জায়গা দিতে হবে তো, জায়গা।
প্যানিস কিন্তু কাজ দেখানো শুরু করে দিয়েছে কুলুবালি।
প্যানিস ভাই প্যানিস,
ও হো, টাচটা কিন্তু খেলতে পারলো না। আবারও আন্ড্রে উইলিয়াম, ওখান থেকে প্রিন্স, প্রিন্স অ্যাটাকে বল কি আসবে এবারও?
বাবা বাবা মানে
উইলিয়াম আবারও প্রিন্স, দারুণ কিন্তু বল। ও হো, কমলদার ওখানে সেই ডিফেন্ডিং
করার নাই কিছু করার।
লেগেছে লেগেছে, উইলিয়ামের হয়তো চোট হয়েছে ওখানে একটু।
একে কি একে মারলো কে আবার?
এই সে
ফেয়ার প্লে দিল। দুটো টিমে কিন্তু খুবই ব্যালেন্স টিম এবং খেলাটাও কিন্তু সেরকমই সুন্দরই হচ্ছে। মোজেস, মোজেস থেকে আবারও প্যানিস, প্যানিস, প্যানিস থেকে আবারও 3 নম্বর জার্সিদারি ইয়েলো, ইয়েলো থেকে 13 নম্বর জার্সিদারি ফরেনার। কিন্তু কমলদার পায়ে বল চলে এসেছে, সুযোগ।
কোনো মাঠে প্রবেশ করবেন না।
এরা যে মারপিট হতো জানতাম তো, আর এদের সব
দর্শক যারা রয়েছেন মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠটা ফাঁকা করে দিন।
কিন্তু গন্ডগোল কিন্তু একটি সৃষ্টি হয়েছে, গন্ডগোলের একটি গন্ডগোলের সৃষ্টি হয়েছে কিন্তু সোনাকানিয়া ও মল্লিক টেক্সটাইলের কিন্তু একটি গন্ডগোল সৃষ্টি হয়েছে
দরকার কি ছিল ওগুলো? ও ঢুকে গেল।
দেখা যাচ্ছে।
না না, তাহলে লোকাল টিম রাখা উচিত না আমি মনে করি। তো গতবারই ভালো ডিসিশন ছিল, এরা বাড়ছিল।
দর্শক সাধারণকে অনুরোধ করছি আপনারা মাঠ ছেড়ে দিন। দর্শক দুই দলের কর্মকর্তারা মাঠের বাইরে চলে আসুন।
সেকেন্ড হাফের খেলা শুরু হতে যাচ্ছে, বিশাল কিন্তু গন্ডগোল হচ্ছে খেলার মধ্যে দু টিমের ম্যানেজমেন্টের মধ্যে, এবং প্লেয়ার চেঞ্জ হয়ে এখন জেমস নেমেছে, বাঙালি প্লেয়ারটি চেঞ্জ হয়ে। এবার কিন্তু খেলাটি আশা করা যায় আরও ভালো হবে। দেখা যাক সেকেন্ড হাফে কি গোল আসবে।
একটু ইয়ে
স্মৃতিধারা সোনাকানিয়া বনাম মল্লিক টেক্সটাইল, এখনও কিন্তু 0-0 স্কোর।
টাইম কমায় দেবে রে ভাই,
হ্যাঁ হ্যাঁ কমায় দেবো, টাইব্রেকারে দিয়ে দেবো।
সেকেন্ড হাফের খেলা শুরু হতে যাচ্ছে এখনই।
আরে
সোনাকানির দর্শক যারা রয়েছে, তোমরা আমাদের মাঠে প্রতি বছর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকো। তোমাদের কাছ থেকে একটা সুন্দর আচরণ আমরা আশা করব। সোনাকানির দর্শক, তোমরা আমাদের
জেমসকেই তো দরকার ছিল,
সাইড লাইনটা ছেড়ে বসবে।
জেমসকে দরকার ছিল। ও প্রতিদিন আসে তো, এইবার গোল বেরোবে দেখ,
খেলা শুরু, এবার কিন্তু মজা হবে খেলায়, বোঝা যাচ্ছে।
জুতাবে ও জেমস।
আরে কি মারলো রে!
এটা বিসি বাইরে, এটা বিসি বাইরে,
আরে এইদিকে 10 জন লাগিয়ে দিক, এইদিকে 10 জন, ব্যাস।
ফ্রি কিক হচ্ছে কিন্তু, ফ্রি কিক পেয়েছে মল্লিক টেক্সটাইল।
এটা বিসি বাইরে, এটা বিসি, ওই যে না,
দেখা যাক, কুলুবালি নিচ্ছে শট, গোল কি আসবে?
এই যে বিসি বাইরে বললাম,
ও ওখানে প্রিন্সের ব্লক,
জানতাম এটা হবে না।
এখান থেকে সিসে, ও হো কোথায় রাখলো, একটু ভুল বল করে দিল। মানে বাবুসোনার ক্লিয়ারেন্স,
গ্যারেজ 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 গ্যারেজ
গ্যারেজে যাবে না? না গ্যারেজে যাবে না। আমি বিসি বাড়ি আইসি ইয়ের জন্য ফোন করছিলাম।
ইয়েলো নিচ্ছে ফ্রি কিকের শট, ও হো বাইরে সরাসরি।
বড় বল বিট্টুদার দ্বারা, ডিফেন্সিভ দারুণ।
ওই সাইডে পুরো লোক সোনাকানিয়া আবার আউটও আছে।
আবারও সিসের লম্বা বল কমলদার থেকে বাবুসোনাদা, আবারও ওখান থেকে আবারও কমলদাকে উদ্দেশ্য করে বল ব্লক করে দিয়েছে এখানে প্রিন্স। আবারও সিসে, প্রিন্স, র্যামোস,
তো প্যান্ট ফ্যান্ট খুলে যাচ্ছে
জেমস ওখান থেকে, ওহো মিস পাস আবারও, ওখানে কিন্তু রিঅ্যাটাক,
তাহলে সেই জন্য।
আবারও ফ্রি কিক মল্লিক টেক্সটাইল এর প্লেয়ারের ভ্যানিশ নিচ্ছে এবং ওখানে কাউন্টার অ্যাটাক, ওখানে কিন্তু হ্যান্ডবল করেছিল কিন্তু ওখানে ফেভারে দিয়েছে, ও হো শট নিয়েছিল কিন্তু সোনাকানিয়ার উইলিয়াম। বাবুসোনার বল উকুলুকে উদ্দেশ্য করে ওখান থেকে মোজেস, র্যামোস কিন্তু ব্লক করছে মোজেসকে, ফাউল,
সে তোল গোলে তোল।
এটা
মা
গোল! সোনাকানিয়া কিন্তু গোল দিয়ে দিল, জেমসের গোলে কিন্তু আগিয়ে গেল।
কোনো দর্শক মাঠে ঢুকবেন না, দর্শক যারা রয়েছেন
ওয়াও,
গোলটা খাওয়ালো।
মাঠে ঢুকবেন না,
কি গোল দিল সোনাকানিয়া, কিন্তু আগিয়ে গেল গোল দিয়ে, দারুণ দারুণ গোল দিল
মাঠ থেকে বেরিয়ে যান, মাঠ থেকে বেরিয়ে যান,
জেমস, কিন্তু দারুণ গোল দিল। ওয়াও, চারিদিকে একবার দেখুন কত দর্শক, সবাই কিন্তু খুশি সোনাকানিয়ার গোলে, সবাই খুশি কিন্তু।
মাঠ থেকে বেরিয়ে যান। কোন দলের দর্শক মাঠে প্রবেশ করবেন না। রেফারি মাঠে রয়েছে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
মারপিট হয়ে গেল কিন্তু,
রেফারি রয়েছে, রেফারি অনুরোধ করবো কোনো দর্শক কেউ মাঠে ঢুকবে না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
কেউ কিন্তু ছাড়তে রাজি না। এখানে কিন্তু কার্ডের অ্যাপিল করার চেষ্টা করছে, দুটো প্লেয়ারকেই কিন্তু রেড কার্ডের জন্য এ করছে,
দুজনটাই দেবে, একজনটা দেবে না, দুজনটাই দেবে,
দুটো প্লেয়ারকেই কিন্তু রেড কার্ড দিয়ে দেওয়া হলো, র্যামোসকে আর ওই টিমের ডিফেন্ডার, দুই টিমের ডিফেন্ডারকেই রেড কার্ড করা হলো।
দুজনকেই দেবে। আরে স্টপ লুজ হয়ে গেল জানিস।
মোজেস,
খেলতে পারে তো, এই এ ভালো খেলে, বল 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 বল।
মোজেস থেকে কমল,
খেলোয়াড়দের কাছ থেকে মাঠে আশা করব, খেলোয়াড়দের কাছ থেকে খেলোয়াড় সুলভ আচরণ।
কমলদা কিন্তু মাথা গরম করছে এবং কমলদাকে মেরেছে তাই জন্যই সিসে।
মিনিট খেলা শেষ হতে 3 মিনিট বাকি।
এক্সট্রা টাইম 3 মিনিট দেওয়া হলো কিন্তু। গোল কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে বা সোনাকানিয়া আরও গোল দিতেও পারে, বলা যাচ্ছে না। মল্লিক কি গোল শোধ করবে নাকি সোনাকানিয়ার আরও গোল হবে, দেখা যাক।
বাবুসোনা শট দিল।
বাবুসোনাদার পাস স্প্যানিশকে, স্প্যানিশের স্কোয়াড, ওখানে প্রিন্সের ডিফেন্সিভ। 3টে মিনিট কিন্তু আর বাকি খেলা শেষ হতে, তাহলে সোনাকানিয়া ফাইনালে। বাবুসোনাদা গোল কি আসবে? গুড শট, সেরমই পাওয়ার।
পেনাল্টি।
পেনাল্টি কিন্তু দিয়ে দিল, পেনাল্টি দিয়ে দিল এখানে, এখানে কিন্তু পেনাল্টি দিয়ে দিল।
সিদ্ধান্ত চূড়ান্ত। দর্শকদের উদ্যোগ,
এটা কি পেনাল্টি দিয়ে দিল এখানে?
মাঠে চূড়ান্ত খেলোয়াড় যারা রয়েছেন আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন।
কি পেনাল্টি দিয়েছে রেফারি?
কাছ থেকে আমরা
মানে রেফারি আর দর্শকদের, রেফারি আর প্লেয়ারদের মধ্যে কিন্তু গন্ডগোল হচ্ছে। শেষমেশ কিন্তু পেনাল্টি দেওয়া হলো,
পেনাল্টি মজে ভালো
ঠিক আছে, এত গন্ডগোলের পর দেখা যাক সেভ দেবে বিট্টুদা নাকি গোল হবে। মোজেস নিচ্ছে শট, দেখার বিষয় কিন্তু সেভ নাকি গোল। এরপরে কিন্তু ট্রাইব্রেকার হবে হয়তো।
ওই দেখ, ওই কোনায় দেখো, ওই কোনায় দেখো।
সেভ নাকি গোল,
আমাদের বাথরুমের দিকটায় ওখানে দর্শকরা মাঠে ঢুকে গেছেন, তারা বাইরে বেরিয়ে যান। বাথরুমের দিকে যে দর্শকরা মাঠে ঢুকে গেছেন তারা বাইরে বেরিয়ে যান।
গোল নাকি সেভ, দেখা যাক। গোল!
এই ম্যাচে মল্লিক টেক্সটাইল এক গোল করে খেলার সমতা ফিরিয়ে আনলো।
মল্লিক টেক্সটাইলের দর্শকরা কিন্তু সব মাঠের ভিতরে।
মল্লিক টেক্সটাইল 1 এবং
খেলাটা কিন্তু সেই পর্যায়ে পৌঁছে গেছে এখন।
শেষ।
খেলা কিন্তু শেষ এবং ট্রাইব্রেকার। এবার কিন্তু সরাসরি পেনাল্টি হচ্ছে।
যারা ফোন বের করে এসেছেন সবাইকে বলবো,
মোজেস শট নিচ্ছে এবং বিট্টুদা গোলে।
প্রত্যেকে বলবো কেউ মাঠে প্রবেশ করবেন না,
দেখা যাক সেভ কি আসবে নাকি গোল হবে।
সবাইকে খেলা দেখবার সুযোগ করে দেবেন।
টান টান কিন্তু উত্তেজনা, দেখা যাক কি হয়। মল্লিক টেক্সটাইল কিন্তু শটে, বিট্টুদা গোলরক্ষক সোনাকানিয়ার গোলে।
সোনাকানিয়া সিটি যারা এবং মল্লিক টেক্সটাইল দুই দলের
দেখা যাক গোল আসবে কি সেভ হবে। সব দিকে কিন্তু গোল গোল আর সেভ সেভ আওয়াজ হচ্ছে। গোল, ওয়াও, মোজেসের কিন্তু দারুণ গোল। এবার চারিদিকটা শুধু দেখাই আপনাদেরকে। দর্শক, যে টিমের দর্শক তারা কিন্তু সবাই মাঠের মধ্যে আসছে আস্তে আস্তে। আর এবার শট নিতে এসছে আন্ড্রে উইলিয়াম এবং গোলে রয়েছে বাবুসোনাদা। আর বাবুসোনাদা ঠিক শুনেছেন। দেখা যাক
দুই দলের দর্শকদের বলবো আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন না, আপনারা মাঠের ভিতর প্রবেশ
এই দৃশ্যটা দেখুন একবার শুধু।
উইলিয়াম
খেলা দেখবার অসুবিধা হবে, আপনাদের অনুরোধ করবো আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন না।
গোল, সোনাকানিয়ারও গোল।
গোল সোনাকানিয়া সিটিপাড়া 1, মল্লিক মল্লিক টেক্সটাইল জমিদার ভরসা বাসন দেবী।
সব দর্শক কিন্তু ঘিরে ধরেছে। ট্রাইবেকার শুরু হয়ে গেল আবারও। এবার শট নিচ্ছে স্প্যানিশ এবং গোলে বিট্টুদা। স্প্যানিশ কি গোল করবে নাকি বিট্টুদা গোল করবে? সেভ করবে। গোল, স্প্যানিশের গোল।
গোল
ওই দেখুন স্প্যানিশ হচ্ছে ভাইরাল ডান্স।
মল্লিক টেক্সটাইল 2, সোনাকানিয়া সিটিপাড়া 1।
এবার শটে যাচ্ছে সিসে এবং গোলে বাবু সোনাদা। দেখা যাক সেভ হবে কি গোল হবে,
সমস্ত খেলাটি আপনারা ফেসবুক নদিয়া হ্যালো।
গোল হবে কি সেভ হবে দেখা যাক। সিসে শটে বাবু সোনাদা গোলে।
যেটা আলো করছে, রিফ্লেক্ট করছে।
শট নিচ্ছে কুলুবালি এবং গোলে রয়েছে বিট্টুদা। দেখা যাক সেভ হবে কি গোল হবে। বিট্টুদা কিন্তু জানা কথা যে ট্রাইবেকারে সেভ দেয়, খুব ভালো গোলকিপার। এবার বাবুসোনাদাও রয়েছে তার সাথে, দুজনেই কিন্তু খুব ভালো গোলকিপার। মানে দুটো টিমই কিন্তু খুবই স্ট্রং টিম। অন ছিল তোর কথা অন ছিল তো? সিসের গোলটা তুলতে পারিনি, সিসে গোল করে দিয়েছিল, সিসের গোলটা আমার তোলা হয়নি, সরি। জিতে গেলে কি হারে দেখা যাক, কোন টিম জিতবে কি হারবে।
এই লাস্ট শট।
দেখা যাক সেভ নাকি গোল। বিট্টুদার উপরে কিন্তু সব, আর এরপরে টচ হবে।
সেভ করে দেবে সামনে কি মারবে কি?
ও হো, খুব কিন্তু দারুণ এক বিট্টুদা লাইনে। খেলাটা তো খেলাটা আমার চ্যানেলে বেশি Nadia Sports বলে সার্চ করে NADIA মারবা, আর স্পোর্টস লিখবা SPR, Nadia স্পোর্টসে দেখতে পারবে খেলাটা। গোল, ওয়াও প্রিন্সের। দেখা যাক সেভ হবে নাকি গোল হবে। খেলা কিন্তু রোমাঞ্চক মুড নিয়েছে।
কালকে
তো বাড়ি কোথায়? রুদ্রপুরে। তুই রুদ্রপুর দিয়ে একা একা চলে এসেছিস?
ইয়েলো শটে গোলে জেমস, দেখা যাক সেভ হবে কি গোল হবে। গোল, ওয়াও, দারুণ কিন্তু গোলটা করলো ইয়েলো, একদম ঠান্ডা। দেখবো আমার ফোনটা ওটা ইয়ে হয়। শটে জেমস, গোলে বাবু সোনাদা। সেভ দিলেই কিন্তু জিতে, আর গোল দিলে কিন্তু খেলায় সমতায় থাকবে। জেমস কিন্তু টাইম নিচ্ছে। গোল, ওয়াও জেমস। বাবু সোনাদা কিন্তু লাইনে গেছিল, কিন্তু সেভ দিতে পারলো না, উপর দিয়ে যেহেতু গেছে বলটি। সাইরেন্ট যাচ্ছে, দেখতে বললাম না সাইরেন্ট হচ্ছে, সাইরেন্ট।
না না, শেষ শেষ।
এবার কমল চক্রবর্তী শটে, এই গোল হয়নি একটা।
প্রিন্স যাচ্ছে।
শটে কমল চক্রবর্তী এবং গোলে
আন্দ্রে উইলিয়াম।
উইলিয়াম গোলে। সেভ হবে কি? মিস, কমল চক্রবর্তী মিস করলো এবং সোনাকানিয়া কিন্তু জিতে। আরেকটা কিন্তু শট এখনো বাকি।
সোনাকে নেওয়ার শেষ উইনিং শট, শেষ উইনিং শট।
এখন শট নিচ্ছে গোলকিপার বিট্টুদা, খেপের মাঠের জনপ্রিয় একজন গোলকিপার, আর এগেনস্টেও খেপের মাঠের আরেকজন জনপ্রিয় গোলকিপার জিকে বাবু সোনা। তো সেভ হবে কি গোল হবে দেখার বিষয়, কিন্তু অনেক দূর দিয়ে কিন্তু বিট্টুদা শট নিচ্ছে। এবার দেখা যাক, এটা গোল দিলে কিন্তু সোনাকানিয়া ফাইনালে। একটা শটের কিন্তু 50,000 টাকা নির্ভর করছে বিট্টুদার উপরে, আর সেভ দিলে মল্লিক খেলার মধ্যে থাকবে। দেখা যাক সেভ নাকি গোল। বিট্টুদার পায়ে কিন্তু 50,000 টাকা শট নিতে যাচ্ছে, দেখা যাক সেভ নাকি গোল। বিট্টুদা শটে গোল! ওয়াও!
কোনো অবস্থাতেই মাঠের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন না।
দর্শক দেখুন, আনন্দটা দেখুন,
আপনারা আনন্দ করুন, আনন্দ করুন, কোনো অবস্থাতেই মাঠের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন না।
দর্শকদের আনন্দটা দেখুন শুধু, হাজারো হাজারো দর্শক মাঠে।
আপনারা আনন্দ করুন, আনন্দ করুন, আপনারা আনন্দ করুন, কোনো অবস্থাতেই মাঠের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন না।
দারুণ খেলেছে কিন্তু, দারুণ।
আমাদের এই খেলা জয়ী হয়েছে স্মৃতিপাড়া সোনাকানিয়া।
দর্শক দেখুন শুধু মাঠে দর্শক, সোনাকানিয়া জিতে।